এই যে আমার ছাদ বাগানে আবার এই পর্তুলিকাগুলা অ্যাড করলাম, একটা রানি কালার আর একটা রেড। আমি চেয়েছিলাম শুধু রেডটা, তা আমাকে অনেকগুলোই দিয়েছে। মানে গাছগুলো অর্ডার দিয়ে আমি পুরো ঠকে গেছি। পাঁচশো পঞ্চাশ টাকার কম্বো অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেগুলো আসেই নি আমি যেগুলো অর্ডার দিয়েছি। এইগুলো আমার চন্দ্রমল্লিকা, আমার নিজের বানানো। কিছু করবি আছে, কাটা মুকুট আছে। এই যে এখানে আমার গোলাপগুলো আছে, আটটা আছে গাছ, আরো কিছু ছিল মারা গেছে গরমে। আর এই যে মধ্যজয়ী, এটা নতুন অ্যাড করলাম। এখানে এমআরএস লিলি বাল্ব নিয়েছিলাম একটা, এটা আমার সেই গোলাপের চারা। আর এই যে চন্দ্রমল্লিকার আমি তিনটে চারা চেয়েছিলাম তিনটে কালারে, তো চারটে দিয়েছে, কম নাকি দিয়েছে আমি নিজেই জানি না। আর একটা ভাট বেলি নাকি বলে হাজার বেলি, সে তাই নিয়েছিলাম। আর এই যে একটা শর্ট লিলি। আর জল গোলাপ চেয়েছিলাম, জল গোলাপটা দেয়নি। আমি চেয়েছি ওনা, মানে উনি তখন কিছুই বললো না, যে আছে তাই বললো, দামও নিল, নিয়ে টিয়ে এখন আবার প্যাক আসছে, তা আবার কিছুই নেই। আবার একশো ষাট টাকা ডেলিভারি চার্জ নিয়েছে এক কেজির উপর, তাই বললো বলে আবার আমাদেরকে আনতে হলো অফিস থেকে। মানে পুরো হয়রান, আমি আর জীবনে ওভাবে অর্ডার দেবো না। পাঁচশো পঞ্চাশ টাকা সেরকম গাছই পাইনি। এই যে এখানে একটা আঙুরের চারা, আর এই আঙুরের চারাটা নাকি টক হবে অনেকজন বলছে। এই যে আমার বড়ই গাছ বা কুল গাছ, আমরা এখানে কুলই বলি। এখানে কিছু গাছ তোলা হয়েছে। এই যে আমার ডালিম, ডালিমগুলো সেদিনকে একটা কেটেছিলাম, ভেতরটা এবার লাল হয়েছে অনেক। আর এটা লাগাতে হবে, লাগানো হয়নি। এই যে সবেদা, সবেদা গাছ, মেহেন্দি, মেহেন্দি টবে মানে ছাদে সেরকম ভালো হয় না, নিচেই ঠিক আছে ওটা। এই যে দুপুরমণি, দুপুরমণি ফুলগুলো অনেক সুন্দর লাগে, কিন্তু গাছটা একবার জংলি টাইপের, ফুলগুলো ভালো লাগে দেখতে। এই যে ল্যান্টানা, এই কালারটা অনেক সুন্দর। সেদিনকে একটা হলুদ আনতে গিয়েছিলাম, তা হলুদটা বাদ দিয়ে লালটা এনেছে আবার। ওটা ভাবছি ফেরত দিয়ে আসবো, বা কেউ নিলে বিক্রি করে দিব।
পঁয়তাল্লিশ টাকা দাম নিয়েছিল। ওটা ওখানে দিলে সে হলুদটা বা দিয়া দিবে ওরা, তো নিয়ে যাচ্ছে না। আর এই যে পিঙ্ক টগর, পিঙ্ক টগরের অনেক কুড়ি এসেছে এবার। এই যে আমার বাগান বিলাস, এটা প্রচুর ফুল হয়, অনেক সুন্দর লাগে দেখতে, মানে একদম থোকা থোকা ভাবে ফুল হয়। এই যে কমলা লেবু গাছে গুটি কলম করতে দিয়েছিলাম, বেশ শেকড় হয়েছে। আমি ভাবলাম হবে না, হয়েছে অনেক সুন্দর শেকড়। এই যে সাদা ফুলগুলো এবার ফুটছে, লালটা কিছুদিন রেস্টে আছে।
পানি দাও।
নয়নতারা, এই নয়নতারা তো অনেক সুন্দর। আর ফার্স্ট লাভ, মানে নয়নতারা ফুলই শেষ হচ্ছে না এটার। আরো সব গোলাপি গুলো আছে, সেগুলো শেষ হয়ে গেছে, কিরকম হয়ে গেছে দেখতে, আর ওটা দারুণ হয়ে আছে। এই যে পেয়ারা, আমার আগে একটা পেয়ারা গাছ, সেটা অনেক সুন্দর পেয়ারা হতো, সেটা মারা গেল। এই যে ড্রাগন, লক্ষ্মী জব। আর এই যে এটা টবে দিতে হবে, দুটো ডাল বসিয়েছিলাম, দুটোই হয়েছে। বেলি ফুল, কেউ বলে বেল ফুল। এই যে স্থলপদ্ম, একটা হলুদ আছে, একটা গোলাপি। হলুদটা মানে টবে আছে বলে এরকম ফুল হচ্ছে, না হলে আর একটু বড় হবে। এই যে মোরগ ঝুটি ফুল, জিনিয়া, টগর, টগরের ফুলগুলো কিরকম নুয়ে পড়েছে। কামরাঙা গাছটা পুরো হলুদ হয়ে গেছে। এইটা জুঁই ফুল বলেছিল, এখনো ফুলই দেখা মিললো না, এক বছর হয়ে গেল লাগানো। সেই গোলাপি কালার গুলো আছে, আবার গোলাপি দিয়েছে সে মেয়েটা। ফেসবুক পেজ থেকে অর্ডার করে একবারে ঠগিয়ে গেছি। এদিকে কিছু মরিচের চারা আছে, মেস্তা জবা আছে। এই যে দুটো চারা এনেছিলাম একটা বাড়ি থেকে, গাঁদা ফুলের, গাঁদা ফুল। আর এখানে কিছু গাছ তুলে রেখেছি কি সিঁড়ির ছাদে, ওখানে পানি দেওয়া একটু অসুবিধা হবে ওখানে। বেশ, আজ এইটুকুই।